শয়তান যদি কাছে থাকে ঈমান বাড়বে না। এক হাসিনা শয়তান চলে গেছে, এখনো বহু শয়তান আমাদের কাছে আছে। জোরে আছে না নাই? আজকে সংসদের মধ্যে মমতাজের মতন পাগলিক পাঠাবেন, সমস্ত দুর্নীতিবাজ চোর বাটপারকে পাঠাবেন, গোটা বাংলাদেশের সব সম্পদ লুট করে বিদেশে পাচার করছে। আগামীতে সেই দিন আর হবে না, আল্লাহর কোরআন সংসদে যেতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? 41 সালের আগে হামাক নামায় কে? রাত 3টার সময় একটা ভূমিকম্প হচ্ছে। জোরে কোন কি কম্প? বিল্ডিং খালি এরকম একটা লোড়া উঠছে, এইরকম খালি ঝাঁকি মারছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার সুযোগ পায়নি। 12 তরকারির ভাত পাক করছে, ওইটাও খাওয়ার টাইম পাইনি। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আল্লাহ বলতেছে, ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এইভাবে ন্যাংটা করে নামাইলা। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। জাদাতুহুম ঈমানা মানে কি? আল্লাহ ঈমান বাড়া দেয়। আর ঈমান বাড়ার লক্ষণ হলো শয়তান তাড়ান। শয়তান যদি কাছে থাকে ঈমান বাড়বে না। এক হাসিনা শয়তান চলে গেছে, এখনো বহু শয়তান আমাদের কাছে আছে। জোরে আছে না নাই? বুঝবার পারতেছেন না। যখনই কোরআন তেলাওয়াত করবে বক্তা, আপনার জবান থেকে বলবেন আল্লাহু আকবার, বলতে পারবেন না ভাই? না? আমরা আল্লাহর প্রশংসা করব যে কোরআন থেকে আমরা তাফসীর শুনবো, আলোচনা শুনবো। এই কোরআনের মধ্যে কোনো ভুল, সবাই বলা লাগবে, এই কোরআনে কোনো সন্দেহ, এই কোরআনে কোনো ধোঁকা। আচ্ছা, বর্তমান যে আইন দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই আইনের মধ্যে ভুল, ধোঁকা, গোজামিল। আচ্ছা, যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে ভুল, ধোঁকা, গোজামিল, তাহলে কি করতেছেন? যেই সংবিধান দিয়ে চলবেন সেই সংবিধানের মধ্যেও যদি ভুল থাকে, ধোঁকা থাকে, গোজামিল থাকে, যে আইন দিয়ে চলতেছেন সে আইনে যদি ভুল থাকে, সন্দেহ থাকে, গোজামিল থাকে, আর এইগুলো মানার পরে মরে আপনি জান্নাতে যাবেন, এত সহজ না। জান্নাতে যাইতে গেলে নির্ভুল, নির্ভেজাল, নিঃসন্দেহ, ধোঁকামুক্ত আল্লাহর কোরআন অনুযায়ী চলা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? কারা কারা আল্লাহর কোরআন অনুযায়ী চলতে চান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর।
হাত নামান। মাশাআল্লাহ। এখন থেকে যখন বলবে যে আল কোরআনের আলো, আপনার কন্যা যে ঘরের মধ্যে জ্বলো, এ কথা জান কন্যা। এই স্লোগান হলো আবু জেহেলের স্লোগান। আবু জেহেল বলেছিল যে আপনি ঘরের মধ্যে কোরআন পড়েন, আপনি যা চান তাই দেব। আপনি যদি চান সুন্দরী বউ দিয়ে দিব, আপনি যদি মক্কার মধ্যে ধনী হবার চান টাকা পয়সা তো আপনাকে ধনী করে দিব, আপনি যা খাবার চাবেন তাই আপনার ঘরের মধ্যে ঢুকে যাবে। কিন্তু আপনি কোরআন নিয়ে যান, বাহিরে যান না, কোরআন ঘরের মধ্যে থাকবেন। আল্লাহ নবী উত্তরে কি বললেন? নবী উত্তরে বললেন, তোমরা যেটা দিবার পারতেছো সেটা দিবার চাও। যদি তোমরা বলো ডান হাতে সূর্য দিবা, বাম হাতে চন্দ্র দিবা, এক মুহূর্তের জন্য কোরআন ঘরে থাকবে না। কোরআন হলো অন্ধকারকে দূর করার আলো। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে সংসদের মধ্যে মমতাজের মতন পাগলি পাঠাবেন, সমস্ত দুর্নীতিবাজ চোর বাটপারকে পাঠাবেন, গোটা বাংলাদেশের সব সম্পদ লুট করে বিদেশে পাচার করছে। আগামীতে সেই দিন আর হবে না, আল্লাহর কোরআন সংসদে যেতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। 30 পারা কোরআনের 29 পারা, কয় পারা? 29 পারার প্রথমে একটা সূরা আছে, আম্মা ইয়াতাসালুন, সেটা তো 30 পারা। 29 পারার প্রথমেই সূরার নাম হলো সূরা মুলক। জোরে বলেন নাম কি? মুলক মানে কি? রাজত্ব। হ্যাঁ, হ্যাঁ, মুলুক শব্দের অর্থ হলো রাজ্য, রাজত্ব। দেখেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজ্য রাজত্ব কার হাতে? অহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিককে। এখন যদি কেউ পাঁচতলার উপরে চড়ে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে দিয়ে রাত 9টার সময় বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, এই কথা বলে বেটা ঘুমে গেছে। এখন দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ মানুষ ঘুমানোর আগে একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। আপনার বলেন তো ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে? আর এই বেটা কি দোয়া পড়লো? যে হামাক নামাইকে, আমার বাপের দেশ আমার দেশ। জোরে কোন কথা ঠিক কিনা? 41 সালের আগে হামাক নামাইকে।
রাত 3টার সময় একটা ভূমিকম্প হচ্ছে, জোরে কোন কি কম্প, বিল্ডিং খালি এরকম একটা লোলা উঠছে, এইরকম খালি ঝাঁকি মারছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার সুযোগ পায়নি। 12 তরকারির ভাত পাক করছে, ওইটাও খাওয়ার টাইম পাইনি। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আল্লাহ বলতেছে, ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এইভাবে ন্যাংটা করে নামাইলা। আমার সঙ্গে সকলে পড়বেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দিয়ে পাঁচতলায় তোলার মালিককে, আবার অপমান করে ন্যাংটা করে নামানোর মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। এটা কি আপনার খালি মুখে মুখে বলতেছেন না অন্তর দিয়ে বিশ্বাস করতেছেন? মাশাআল্লাহ। হ্যাঁ, খুব খেয়াল করে শুনবেন। এরপর আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান। এই ছেলেপেলে গল্প করা যাবে না, তোমাকে জন্যই তো হাসিনা পলাছে। আমরা বুড়ারা কিছুই করতে পারিনি। বিএনপি জামাত কুটি গেছিল, খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই যে এক নেতা ভাষণ দিল না, বললো 16 বছর পর মাইক হচ্ছে, তার মানে কি? আর আমরা যারা জামাত ইসলাম করি, আল্লাহর দল করি, তারা সব অনলাইনে মিটিং করছে। অনলাইন বোঝেন, জুম করে মোবাইলে জুমে মিটিং করছি, প্রকাশ্যে বার হওয়ার কোনো পাওয়ার নাই। সর্বপ্রথম মফিজ এলাকার লোক, মফিজ, রংপুরকে আমরা মফিজ কই, সেই মফিজ এলাকার আবু সাইদ বাতিলের বিরুদ্ধে দুই হাত টান টান করে দাঁড়িয়ে গেল। জোরে কোন কথা ঠিক কিনা? যুবক, তোমাদের রক্তের কারণেই, তোমাদের কারণেই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত একটা দেশ পাইছি। জোরে কোন কথা ঠিক কিনা? মনোযোগ দিয়ে শোনা লাগবে। মোবাইল, এই মোবাইল কি বন্ধ, সব বন্ধ হয়, কথা শোনো, মোবাইলের গল্প আছে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এটা তাকে শোনা লাগবে, তারপরে তো বাংলা অর্থ, তারপরে তো তাফসীর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। শাব্দিক অর্থ কি জানেন? এই বাবা কি হলো রে, কি আছে?
শোনো, আমার তুলে দিছে কখন? আমি আছি এশার নামাজের আগে, আর আমার তুলে দিলেন রাত 11টাতে। 11টার সময় উঠে আমি ওই ঘুম পাড়ানোর ওয়াজ কর্ম, গাও গরম করার ওয়াজ করা লাগবে, মাফলা যেন খোলা লাগে, জোরে কোন কথা লিখছে না। মুরব্বী যেন জুয়ান হয়ে যায় আর জুয়ানরা যেন ডবল জুয়ান হয়। এই মুখ বান্ধিছে এই তোমার চেহারা আমার দেখা লাগবে না। এ ভাই, এ চাদরওয়ালা ভাই, আপনি ডাবা বসেন তো। সিরাজগঞ্জের মানুষ আমাকে এত ভালোবাসে, মাশাআল্লাহ। ডাবা বসেন, ডাবা বসেন। এখানে শাব্দিকতা আগে শোনেন। আল্লাহ আমাদের মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করছে। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াত। আগে কিন্তু হায়াত, তারপরে মৃত্যু। অথচ আল্লাহ আগে মৃত্যুর কথা বললেন, তারপরে হায়াতের কথা বললেন। আপনার বলেন তার মধ্যে কারণ কি? বুঝতে পারতেছেন না।